আর SIR hearing চলছে, হিয়ারিংয়ে আবার SIR NRC আতঙ্ক। এই দেখুন, 66 বছরের বৃদ্ধ, বিশেষভাবে সক্ষম, তিনিও আতঙ্কিত ভগবানগোলায় এইভাবে আসতে হয়েছে তাকে। আবার একজন বৃদ্ধা, তাকেও আসতে হয়েছে হিয়ারিংয়ের লাইনে, তিনিও আতঙ্কিত। এই আতঙ্কের জন্যই 2002-এ নাম থাকার পরেও শুনানিতে ডাকায় আতঙ্ক। কথা বলবো প্রতিনিধি প্রণবের সঙ্গে। প্রণব,
দেখো, ভগবানগোলায় এই ধরনের চিত্র সমস্ত মুর্শিদাবাদের প্রায় 17 লক্ষ মানুষকে এইভাবেই হিয়ারিং এ রেখেছে। যাদের 2002 সালের নাম রয়েছে তাদেরকেও কিন্তু ডাকা হচ্ছে, আর সেখানে কিন্তু তাদের আতঙ্কের রীতিমতন ভাবে আতঙ্কিত। 66 বছরের বয়স্ক ঠিক মতন ভাবে হাঁটতে পারেন না, লাঠির ওপর ভর করে তারা আসছে, কিন্তু তাদের একটাই ইয়ে যে যদি বের করে দেয়, যদি নাম না ওঠে, সেই কারণে কিন্তু তারা কাগজপত্র নিয়ে সকালবেলা থেকে তা কিন্তু হন্যে হয়ে বসে থাকছেন এই হিয়ারিং সেন্টারগুলোতে। এবং মুর্শিদাবাদের প্রায় 17 লক্ষ মানুষকে এইভাবে হয়রানি করা হচ্ছে বলে কিন্তু বিভিন্নভাবে অভিযোগ এবং বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভাও হচ্ছে, কিন্তু সাধারণ মানুষদের ভেতর থেকে কিন্তু আতঙ্ক কাটছে না। তাদের যদি নাম কেটে গেলে তারপর আমাদের কি হবে, কোথায় যাব? এবং দেখা যাচ্ছে এক এক পরিবারের 4 জন 5 জন করে কিন্তু তাদের হিয়ারিং এ নোটিশ আসছে। এই বৃদ্ধ মানুষ তিনি ঠিক মতন হাঁটতে পারছেন না, তারপরেও কিন্তু কোন রকম ভাবে এসেছেন এবং তিনি কিন্তু ক্ষোভ উগরে দেন এবং চোখের জলও ফেলছেন। যদি 2002 সালে তিনি ভোটও দিয়েছেন, কিন্তু তারপরেও কিন্তু তাকে হিয়ারিং এ ডাকা হয়েছে। এবং একাধিক বৃদ্ধ যারা ঠিক মতন ভাবে হাঁটতে পারেন না, তাদেরকেও কিন্তু কোন রকম ভাবে তাদের পরিবারের লোকরা নিয়ে এসেছেন এই হিয়ারিং সেন্টারে।
এইভাবেই চলছে হয়রানি, এইভাবেই আতঙ্ক কাটছে না মানুষের মধ্যে। যে 65 বছরের বৃদ্ধ তিনি এলেন হাতে লাঠি নিয়ে, বিশেষভাবে সক্ষম, কি বলছেন তার পরিবার?
অবস্থা এত খারাপ, তারপরও কেন এখানে এলেন?
আমি আতঙ্কে আছি, আমার ভয় যে 2000 নাম আছে, তবে যদি কেটে দেয় পাঠিয়ে যদি
ভয় কিসের? কি ভুল ছিল আপনার?
বলো এই 2000 লিস্টে হার শেখ ছিল, আমার ছবিতে আছে হার জালি
হ্যাঁ, এই ভুলের জন্য আপনাকে আসতে হচ্ছে।
আসতে আছে।
2002-এ নাম আছে, তাও আমাকে লুটিসের ডাক করা হয়েছে। তো ভয়ে ভয় করছে, বাড়িতে কাঁদছে, বাড়িতে সবসময় আতঙ্ক লেগে আছে। হিয়ারিং এ ডাক পড়েছে, তো হিয়ারিং এ আসেছে, ভয়ে আছে বাংলাদেশ পাচার করে দিবে বলে, ক্যাম্পে ভরে দিবে বলে। এখন তো দেখতে পাচ্ছি চারিদিকে এগুলো হচ্ছে, সেই কারণে ভয় আসছে।
আরো একজন বিশেষভাবে সক্ষম, আরো একজন বিশেষভাবে সক্ষম। দেখুন, SIR শুনানিতে এই বিশেষভাবে সক্ষমকে আসতে হয়েছে, কারণ আতঙ্ক, মুর্শিদাবাদ থেকে বাংলাদেশে পাঠিয়ে দেবে না তো নাম কেটে কেটে দিয়ে।
কাগজপত্র ভোটের জন্য বাংলাদেশ নাগরিক করবে।
এখানে তো আপনি 2002 সালে ভোট দিয়েছেন।
হ্যাঁ স্যার, ভোট দিয়েছি, 25 সালে ভোট দিয়েছি, তার আগেও ভোট দিয়েছি, 2000 আগেও ভোট দিয়েছি।
তাহলে আপনার বাবা মার জন্ম কোথায়?
এই দেশি সবাই দেশে।
সবাই এই দেশে। তাহলে এত ভয় কেন?
ভয় করছে স্যার, ওইটা কাগজ কন্ট্রোল করছে তো কীরকম
আপনার কাগজে গন্ডগোল ওরা করছে না আপনি করেছেন?
আমরা কি করে করবো? আমরা তো মূর্খ মানুষ, আমরা কি করে জানবো স্যার বলুন?
চলতে পারছে না, এর বাড়িতে হিয়ারিং করতে যাওয়ার কথা, বাড়িতে যায়নি?
হ্যাঁ জি না, না স্যার, বাড়িতে জানি ব্যারাম স্যার, ব্যারামে আজ 16 বাচ্চা স্যার হাঁটতে পারে না, অচাল।
কি কারণে এখানে ভয়ে?
ভয় এসেছে, বাংলাদেশ ভাজা ফেলবে, কোন ভুল গায়ে ফেলিয়ে দেবে, বাগান মুখে দেবে, তারই ভয় এসেছে দিয়ে।
এইসব প্রান্তিক মানুষ তারা আতঙ্কে ভুগছেন। চলে আসছেন ৮৫ বছরের বৃদ্ধা, তিনিও শুনানিতে হাজিরা দিতে এসছেন, কারণ তারও আতঙ্ক, চোখে জল।
85 বছর হয়েছে, কত হয়েছে খেয়াল নেই।
বাংলাদেশ পাঠিয়ে দেবে তার ভয়ে এসেছে? হ্যাঁ।
আর বিএলওরা কি বলছেন?
এখানে হিয়ারিং এ ডেকেছেন কি কারণে?
না, আমি আর ডাকিনি, বুথ অফিসার ডেকেছে,
অফিসারদের তো ওখানে যাওয়ার কথা,
ব্লক থেকে ডেকেছে, বলছে না হবে না, এখানে আসতে হবে।
আমি সমস্ত ভোটারকে বলে দিয়েছি, প্রেগনেন্ট এবং হ্যান্ডিক্যাপ, অসুস্থ এবং বাইরে যারা পরিযায়ী শ্রমিক আছে তারা যাতে না আসে, তাদের কোনো প্রতিনিধি গেলেই তাদের হবে। তা সত্ত্বেও যদি লোক চলে আসে সেটা তো আমার কিছু করার নাই,
ভয়ে আসছে নাকি?
হয়তো তাই হয়তো হবে।
আস্তে আস্তে।
আরে।